বারুইপুরে এসেছি, মৃন্ময়ের সাথে দেখা হলো। মৃন্ময় আমাকে বারুইপুরের কাছাকাছি একটা ভালো জায়গা নিয়ে এলো। দুই ভাই এসেছি, ঘুরছি, গল্প করছি, বসেছি।
হ্যাঁ, দর্শকদের জন্য একটা কথাই বলার, দাদার ভিডিও খুব ভালো হয়, আর তোমরা অবশ্যই দেখো। দাদা যেহেতু মোটিভেশনাল ভিডিও বানায়, তো সেগুলো আমাদের প্রত্যেকেরই কাজে লাগে।
মৃন্ময় নিজেও মোটিভেশনাল ভিডিও করে। এখন ও একটা প্রফেশনে আছে, প্রাইমারি স্কুলের টিচার। তো পড়াশোনার সাথে এতটাই যুক্ত হয়ে গেছে, সময় পাচ্ছে না।
মৃন্ময়ের সাথে আমার ফেসবুকে পরিচয় হয় প্রায় বছর দেড়েক আগে, তবে সামনাসামনি দেখা হলো এই প্রথমবার। মৃন্ময়ের সাথে পরিচয় হয়ে বেশ ভালো লাগলো। সন্ধ্যাবেলায় ও আমাকে উত্তরভাগে একটি বিরিয়ানির দোকানে জোর করেই বিরিয়ানি খাওয়ালো। খাওয়া দাওয়া সম্পূর্ণ করে আমি যখন মৃন্ময়ের কাছ থেকে বিদায় নিয়ে অটোয় উঠে রামনগর ফিরছিলাম, তো তখন অটোতে দেখা হলো এই ভাইটির সাথে। ভাইটির নাম হচ্ছে রফিক দেওয়ান। তো ভাইটি নিজেকেই পরিচয় দিল, খুব ভালো লাগলো। দারুণ কেটেছে এবারে বারুইপুর ট্যুরটা। ভালো থাকবেন সবাই।